হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল মাছ রেখে দিলাম, নদীর টাটকা টাটকা মাছ। আর এই মাছটার নাম জানি কি ভুলে গিয়েছি আমি। তো দেখো কি সুন্দর করে আমি কেটে কুটে দেখো সাজিয়ে তোমাদের সামনে নিয়ে আসলাম। ভাবলাম যে না, আজকে একটু সাজিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমি কি রান্না করব মাছ দিয়ে, তোমরা দেখতে পাবে। আর আজকে বিকালে এক জায়গায় যাওয়ার কথা আছে, কোথায় যাই তোমাদের সাথে নিশ্চয় শেয়ার করব একটু হলেও। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত স্কিপ না করে।
এই দেখো মাছ ভেজে নিচ্ছি, আর একদম হালকা করে ভাজছি, কেননা এই মাছগুলো না বেশি ভাজলে মানে খাওয়া যাবে না, বেশি ভালো লাগবে না আর কি। এই দেখো, আর এই দেখো বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল বানাবো, আর কয়েকটা মাছ ভাজা করে নেব। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো আজকে আর ভিডিওটা একটু মানে লং করব না, এই এতটুকুই দেখাবো, কেননা ভালো লাগছে না, সব কাজ শেষ, শুধু কয়েকটা বাসন আছে। তো রান্না শেষ করে বাসন মেজে তারপর স্নান করে নেব। তো ঠিক আছে, তরকারিটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আলু ছাড়া আজকে একটু অন্যভাবে রান্না করব। এই দেখো বেগুনের পিসগুলো একটু বড় বড় করে দিয়েছি, আর একটু কষিয়ে ঝোল দিয়ে দেব। কে কে আমার মতো পাঁচফোড়ন সম্বাস দিয়ে খাও? এই দেখো আমি মাছের মধ্যে কিন্তু বেশিরভাগই মেথি দেই, মানে ফোড়ন বলা সম্বাস একই তো কথা। এই দেখো মেথি ফোড়ন দিয়েছি। দেখো আজকে চশমা লাগিয়েছি, চশমা লাগিয়েছি কেন জানো? সকাল থেকে আজকে কয়েকদিন থেকে এত মাথা ব্যথা কমছেই না, তো চশমা লাগালে কিছুটা মানে আরাম পাওয়া যায়, তো তার জন্য চশমা লাগিয়েছি। আর লাগছে কেমন দেখো আমাকে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা একদম শর্ট করব, অনেক ভিডিও জমে আছে কিন্তু দিতে পারছি না এই মাথার ব্যথার যন্ত্রণা। তো কেমন লাগছে আমাকে চশমা পরে? একদমই বাজে লাগছে, একদমই বাজে। এই দেখো গরম গরম মাছের ঝোল হয়ে গেছে, আর কিছুটা মাছ ভেজে রেখে দিয়েছি এই দেখো। আর আমি কিন্তু একটু পাতলা পাতলা ঝোলই খাই, তোমরা হয়তো দেখলে বলবে যে এটা কি আবার তরকারি হলো, কিন্তু এইগুলি আমার প্রিয়। তো নামিয়ে দেখিয়ে দিলাম, পরে কি হয় জানো, আমি একদমই ভুলে যাই, তো তার জন্য এই দেখো এখন ঢেকে রেখে দেব।
তো এই দেখো, তোমাদেরকে বলেছিলাম এক জায়গায় যাব, তো দেখো কোথায় এসেছি, আমার মামা শ্বশুরের বাড়িতে এসেছি। আর এই দেখো, অ্যাকচুয়ালি এটা ছিল কালী পূজার আগের দিনের ব্লগ। তো আমি আর মানে দেওয়ার সময়ই পাইনি, পরের মানে কালী পূজার সব ব্লগ দিয়ে দিয়েছি। তারপর ভাবলাম যে না, এই ভিডিওটা তো আমার কাছে আছে, তো দিয়ে দিই। তো অনেক দিন পরই আসলাম, কিন্তু আমাদের বাড়ি থেকে কিন্তু খুব একটা দূরেও না, আমার শাশুড়ির বাবার বাড়ি হয় এখানে। আর এই দেখো, তোমাদেরকে আমি ঠাকুরঘর দেখিয়ে দিচ্ছি। এই দেখো ঠাকুরঘর, আর এই যে মঙ্গলচণ্ডীর ঘর দেখতে পাচ্ছ, এই ঘরটা হচ্ছে আমার শাশুড়ির জন্মের আগের ঘর, মানে এখন পর্যন্ত স্থাপিত আছে, ওরা পুজো দেয় সব সময়। তো তোমাদের সাথেও ভাবলাম যে শেয়ারটা করে দিই। ভাবো, এত বছর পুরানা ঘর পুজো, আমার শাশুড়ির জন্মের আগের এইটা ছিল। তো তারপরে দেখো, আমি বাইরে এসে তোমাদেরকে আর কথা তো বলতে পারছি না, একটা লজ্জা লজ্জা লাগছিল আমার। তো বাইরে এসে ভাবলাম একটু ক্যামেরা করি, আর কি ভালো লাগছে দেখো, মানে এত ভালো লাগছে বাইরটা দেখতে, মানে লাইটিং যে করেছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। যদি ভালো লাগে একটা like, share, comment করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তো একটু সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.